আলাইকুম সবাইকে।
ফ্রিজটা নামিয়ে নিলাম, খেজুর নামিয়ে নিব কিছু।
অনেক ভালো, সবাই ভালো আছেন।
খেজুরগুলো সেদিন এনেছিলাম আর কি রোজার শবেবরাতের রোজা ছিলাম তখন।
ইফতারকে রেডি করে নিচ্ছি।
তো এখন আর খেজুর খেজুর তেমন একটা কেনা হয়নি, যা আছে তাই দিয়ে করবো। সব জিনিসের অনেক বেশি দাম, আর কি করা, যা আছে তাই দিয়ে অল্প অল্প করে ইফতার করবো। আসসালামু আলাইকুম সবাইকে, কী অবস্থা সবার? সবাইকে মাহের রমজানের শুভেচ্ছা। আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রথম রোজা আলহামদুলিল্লাহ অনেক ভালো কাটলো। সবার কেমন কেটেছে, কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন।
থাকলেও অনেক সময় সুন্দর সাজালে
তো আমি একটু তরমুজ ছিল, এটা আগে ছিল, ইফতারের জন্য কিছুই তেমন একটা কেনা হয় না, যা ছিল বাসায় ইফতারের আগে আগে যেগুলি কেনা হয়েছিল সেগুলি দিয়ে ইফতার রেডি করছি। আর একটু মটরশুঁটি ভেজে নিলাম শুক্রবার জন্য। আর বেলটা এনেছিলাম অনেকদিন আগেই, কারণ বাজার গিয়েছিলাম সেদিন, সেখান থেকে নিয়ে আসছিলাম। তো বেলগুলি খুব ভালো ছিল, তো ভেঙে আমি একটু পানিতে ভিজে রাখলাম।
দিলাম। আমার যদি তেমন একটা খাওয়া হয় না, তারপর প্রথম রোজা রোজা ছিল সবাইকে
আর হলো একটু বুট ভেজে নিলাম, এই বুটটাও এনেছিলাম শবেবরাতের রাতে, শবেবরাতের রাতেই আনছিলাম, তখন রোজা ছিলাম যে তখন।
আমি একটু শসা কেটে নিব, মুরগির মাংস দিয়েছি, রান্না বসাই দিয়েছি।
আর একটা শসা কেটে নিলাম।
সবগুলো
মোট কথা এই এই রোজার জন্য কিছুই কেনা হয়নি, যা ছিল সব আগের আগের ছিল, সেগুলি অল্প অল্প করে রেডি করে নিচ্ছিলাম।
করতে করতে যেহেতু শুক্রবার পড়াশোনা ফ্রি আছে, আমার সমস্যা করতে কাজ বেশি হলে
আর রেডি করতে করতে দেখলাম অনেক কিছু হয়ে গেছে। তা আলহামদুলিল্লাহ, আসলে পর রোজা তো রোজা, রোজা এটা কেমন জানি সব রেডি হয়ে যায়, এটাই স্বাভাবিক।
অনেক আমি বাসায় নাই, অন্য কাজ করতেছিলাম,
আর এদিকে আমি সব কিছু রেডি করতে করতে একটু মুরগির মাংস ভুনা করে নিলাম। যেহেতু ভাবছিলাম যে ভাজা পোড়া তেমন একটা করবো না, শুধু একটু বুয়া ভাত করবো আর মুরগির মাংস ভুনা করব।
মুরগির মাংসটা নামিয়ে নিব।
তো একটু একটু করতে করতে দেখি যে অনেক কিছু হয়ে গেছে, অনেক পদের জিনিসপত্র হয়ে গেছে। এই বুয়াটাও রান্না করে নিয়েছি, একটু ধনিয়া পাতা কুচি উপর দিয়ে দিয়ে দিলাম।
দিয়েছি
তারপর একটু নাড়াচাড়া করে ঢেকে রাখবো আর দুই তিন মিনিটের মতন। এদিকে আলু ভর্তাটা এখন শুক্রবার তো আলু চপ ছাড়া চলে না, যার জন্য বেগুনি তো বেগুন আনতেই ভুলে গেছে আর কি করার।
আর এটা আমি করে নেবো ডিমটাকে
আর আর দুইটা কাটলেট নামা নিলাম বউ ভাতের সাথে খাওয়ার জন্য।
ডিমটাকে ভিতরে দিয়ে ডিম চপ
আর ডিম দিয়ে ডিম চপ বানাবো, আলুটা ভর্তা করে নিলাম এভাবে, আর সুন্দর করে কুটিং করে নিলাম এইভাবে।
দেখতে ভালো লাগে।
একটু কালো জিরা দিয়ে দিলাম।
আমি সুন্দর করে এক আলু
এখানে হলো বেসন, চালের গুঁড়ি আর একটু ময়দা দিয়ে একটু লবণ, একটু কালো জিরা দিয়ে সুন্দর করে মিক্স করে নিয়েছি। সুন্দর করে একটা মানে লিকুইড do বানিয়ে নিলাম। এই তো একটা আলুর চপ বানিয়ে নিচ্ছিলাম যে ঠিক মতো আছে কিনা ডোটা, তো সব ঠিকঠাক আছে। তো গরম তেল দিতে ভুলে গেছি ডোয়ের মধ্যে, তো একটু গরম তেল দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে পরে আবার আলুর চপগুলো আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নিচ্ছি। এদিকে তো আনারস নিয়ে আসি একটা, সেটা একটু কেটে নিলাম। আনারসটা মানে সব কাজের ফাঁকে ফাঁকে কেটে নিচ্ছিলাম আমি। এই তো আজকে আমাদের ইফতারি। তো কে কোথা থেকে ভিডিওটা দেখেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন কেমন লেগেছে। ছোট্ট একটা ভিডিও আপনাদের সঙ্গে ইফতারি ভিডিওটা শেয়ার করলাম, আশা করি অনেক ভালো লাগবে। আর আমার কাছে অনেক ভালো লাগছে আজকের রোজাটা, অনেক ভালো লাগছে আলহামদুলিল্লাহ। সব মিলে দিনটা অনেক ভালো কেটেছে, এটা অনেক কিছু।